ভাই, কিছু কিছু মুভি জীবনে কিছু শিখিয়ে যায়। আজকে তোমাদেরকে বলবো দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া তামিল রোমান্টিক মুভি দাদা দাদা মুভিটির কথা। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি তোমাদের সাথে আছি মাসুদ রানা। আজকে তোমাদেরকে বলবো দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া দাদা মুভিটির কথা। দুই হাজার পঁচিশ সালে ইউটিউবে মুভিটি আপলোড হয় হিন্দি ভাষায়, চাইলে তোমরা দেখে আসতে পারো। মুভিটির নাম হচ্ছে দাদা। আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা দেখে আসতে পারো।
तुम्हारा भाई एक ऐसा आदमी है जो एक ही अंडरवियर को आगे पीछे करके चार दिन पहनता है।
I love you.
अरे रे यार, मुझे और परेशान मत करो।
দাদা মুভির গল্পটি ভাই আমি আর কি বলবো, বলার কোনো ভাষাই নেই। এই মুভিটি দুই হাজার তেইশ সালে মুক্তি পায়। মুভিটি আমি দুই একবার দেখেছি। পঁচিশ সালে মুভিটি হিন্দি ভাষায় ইউটিউবে আপলোড হয়। তারপর আমি ভালো করে বোঝার জন্যে আরও দুই একবার দেখেছি। মুভির গল্পটি ভাই অনেক অনেক অসাধারণ। মুভিটি দেখলে তোমরা কিছু কিছু হলেও শিখতে পারবে। মুভিটি তোমরা না দেখলে দেখে নিও, মুভিটি ইউটিউবে পেয়ে যাবে। আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা দেখে আসতে পারো।
कौन से एरिया के नाले से ये बच्चा उठाया तुमने?
अगर कहेगा तो उसके साथ तेरे भी बदलूंगा। यही चाहता है ना तू?
আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও, কেননা নতুন নতুন তোমাদের পছন্দ মতো মুভির রিভিউ আমি দেব। টেক কেয়ার, গুড বাই, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।